আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। যারা ভিডিও মেক করেন তারা খুব ভালোভাবেই জানেন যে এক একটা ভিডিও মেক করতে কি পরিমাণ সময়, কি পরিমাণ পরিশ্রম, কতটা কষ্ট করতে হয়। হোক সেটা দুই মিনিটের ভিডিও কিংবা দশ, পনেরো, বিশ, যত মিনিটের ভিডিওই হোক না কেন। আজকে খুব ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব, বাট এটা করতে যেয়েও আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। তারপরেও বলবো যে ঢাকায় যখন থাকি, নিজে নিজে ভিডিও তৈরি করি, সেটা আসলে অনেক বেশি কঠিন হয়ে যায়। কিন্তু যেহেতু গ্রামে এসেছি, বেশ কিছুদিন থাকবো এই প্ল্যান নিয়েই, আর নিজেকে তেমন কোনো কাজ করতে হচ্ছে না, অন্যের কাজগুলোই আমি ছোট ছোট ক্লিপ আকারে নিচ্ছি, যেটা আপনাদের সাথে শেয়ার করছি, যার জন্য আমার কাছে ভিডিও করাটা অনেকটা ইজি হয়ে গেছে। তারপরে হয়তো বা রেগুলার ব্লগ দিতে পারছি না কিছু ব্যস্ততার কারণে। চেষ্টা করব সামনে নতুন নতুন আরও ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে। মাটির চুলায় আমার মা রান্না করছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। মুরগি রোস্ট করেছিল, সবজি রান্না করেছিল, গরুর মাংস রান্না করেছিল, এই আর কি। আহামরি অনেক আইটেম না, ছোটোখাটো কিছু আইটেম, বাট সেটাই আপনাদেরকে একটু দেখালাম। আর এই হচ্ছে আমার বোনের শাশুড়ি আন্টি অনেকগুলো খাবার আমাদের জন্য পাঠিয়েছিলেন। চালের আটার রুটি, এটা উত্তরবঙ্গের অনেক ফেমাস একটা খাবার, যাদের বাড়ি উত্তরবঙ্গের দিকে তারা ভালোভাবেই জানেন। এছাড়া আন্টি পাবদা মাছ রান্না করেছিলেন, সাথে আন্টি লাচ্ছা সেমাই করে দিয়েছিলেন, আর হচ্ছে গরুর মাংস। দেখা হবে নতুন আরেকটা।